সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা গতকালকে আমরা তাদেরকে বলেছি যে তাবলিকের আসলে আপনার যে কাজগুলো করছেন এইগুলো ইসলামের মুসলিমের স্পিরিটের সাথেও যায় না কোনো কিছুর সাথে যায় না এখানে আপনাদের ব্যক্তিগত গোষ্ঠীগত কোন জিনিসের মানে প্রকাশ আপনার এখানে ঘটাচ্ছেন ক্ষোভের হোক দ্বন্দ্বের হোক এই বহিপ্রকাশ ঘটাচ্ছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেই জিনিসটি হয়েছে এখানে এটা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত আজকে এখন সাহ গ্রুপ সেখানে অবস্থান নিয়েছেন আমি জোবায় বন্থীদের যারা রয়েছেন আপনাদেরকে একটি বিষয় শুধু অনুরোধ করবো যেটি গতকালকে রাতে তারা ঘটিয়ে ফেলেছেন বা বিভিন্ন ভাবে ঘটে গিয়েছে সেই একই জিনিসের জন্য বড় ভাবে আর পুনরাবৃত্তি না হয় কাউকে না কাউকে আসলে এই পরিচয়টুকু দিতে হবে যে আপনি যে তাবলিগ দিনের প্রচার ইসলামকে ধারণ করেন এবং এটার জন্য আমাদের এই রক্তারক্তি এড়াতে হবে আমরা যদি এই মনে না করি যে এখানে জীবন দিয়ে যাব দিয়ে দিব আর শহীদ হয়ে আমি জানলাতে চলে যাব। আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞান থেকে মনে করি এটা শহীদ হয়ে জানলাতে যাওয়ার কোনো জায়গা হতে পারে না এটা কোনো উপায় হতে পারে না বরং এটা তাবলিগের মধ্যে ইসলামের মধ্যে মুসলিমের মধ্যে দেশের মধ্যে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে আমরা প্রশাসনকে উদাত্ত আহ্বান জানি আমাদের জায়গা থেকে যতকালকে যারা এটার সাথে সংশ্লিষ্ট ছিল জড়িত ছিল তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে তারা যদি ইভেন কোন একটি গ্রুপের সর্বোচ্চ নেতা হয় তার বিরুদ্ধেও যথাযথ ব্যবস্থা নিতে হবে আইনের আওতায় নিয়ে আসতে হবে আদারওয়াইজ এই জিনিসটিকে যেভাবে চিত্তায়িত করা হচ্ছে সেটি কোনো দিন তাবলিক হোক মুসলিম হোক ইসলাম হোক কোনো কিছুর স্পিরিটের সাথে যায় না এবং এটি হতে পারে না